Hello students, welcome back to our class. আজকে আমরা ওয়েবজি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর ওয়ান শট রিভিশনে আরও একটা খুব ইম্পর্টেন্ট টপিক সম্পর্কে আহ, আলোচনা করব। আহ, চলো, আহ, আজকে আমরা basically dual nature of matter or waves এর ওপরে আমরা কথা বলবো। তো চলো, আমি আমার স্লাইডে চলে যাই। চলো, তো Planck's quantum theory Planck's quantum theory কি বলেছিল? এটা বলেছিল যে the energy of a photon is proportional to to its frequency. মানে একটা ফোটনের এনার্জি তার ফ্রিকোয়েন্সির সাথে কিন্তু ভ্যারি করে। ফর্মুলাটা তিনি দিয়েছিলেন ই প্রপোর্শনাল টু, মানে E versus nu is equal to V, মানে is equal to V মানে এফ আর কি বেসিক্যালি। তো সেখান থেকে এইচ নিউ, তো এইচটা হচ্ছে যে তোমার প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট, যেটার ভ্যালু হচ্ছে six point six two into ten to the power minus thirty four joule second. Energy of a light or radiation is uh, one integral multiple of h nu. এটাও আমরা তিনি বলেছিলেন যে E is equal to n h nu হয়। আর একটা ফোটনের energy E is equal to h nu, যেখানে n is equal to তো তোমার ওয়ান, তো সেটার ফর্ম মানে ভ্যালু হচ্ছে যে বারোশো চল্লিশ বাই পাই এনএম, ন্যানোমিটার, মানে ইভি আর কি। যদি ন্যানোমিটার ধরা হয় তাহলে বারোশো বারোশো চল্লিশ বাই পাই ইভি। এবার ফোটনের কয়েকটা প্রপার্টি রয়েছে। কি কি প্রপার্টি না, photon is just a packet of energy. Energy of photon doesn't change change with medium. Photon can't be deflected by electric field or magnetic field. ফোটনের momentum is equal to mc is equal to h by lambda is equal to E by c. এগুলো কিন্তু এই নিউমেরিক্যালের জন্য কিন্তু এগুলো মনে রাখতে হবে। Intensity of light beam is equal to energy by area into time, এটা কিন্তু বলতে হবে। এবার লাইট পড়লে, কোনো একটা মেটালের উপর লাইট পড়লে সেখান থেকে ফোটন জেনারেট হয়, সেটা আমরা জানি। তো ফোটন এমিটেড পার সেকেন্ড কি না, আমরা জানি E is equal to n h pi. তাহলে পাওয়ার is equal to কি হয়ে যাবে? ইএন মানে এন এইচ পাই, পাই নয় মানে নিউ আর। তো P by h nu is equal to P lambda by h c আমরা বলতে পারি। তাহলে পার সেকেন্ডে পার সেকেন্ডে ফোটন এমিট যেটা হবে সেটা নাম্বার হয়ে যাচ্ছে তোমার ফোটন মানে sorry power divided by energy of one photon. Obviously যে একটা ফোটনের জন্য যত পাওয়ার ডিভাইড হচ্ছে, টোটাল পাওয়ার বাই সেটা করে দিলে টোটাল নাম্বারটা পেয়ে যাবো আমরা। ফোটন ফ্লাক্স ফোটন ফ্লাক্স হচ্ছে যে সারফেস এরিয়া থেকে পার সেকেন্ডে কত ফোটন ইনসিডেন্ট হচ্ছে। তো সেটাকে ফাই দিয়ে ডিনোট করা হয়। Phi is equal to N by A is equal to P by H nu হলো। এবার হচ্ছে যে force and radiation pressure by a light beam. তো এন এক্ষুনি আমরা জানলাম যে N is equal to P lambda by H C. তাহলে একটা ফোটনের মোমেন্টাম হচ্ছে যে এইচ বাই ল্যামডা, তাহলে পার সেকেন্ডে মোমেন্টাম হয়ে যাবে এন এইচ বাই ল্যামডা, যেটাকে আমরা ডিনোট করতে পারি পি বাই সি দিয়ে। তাহলে ফোর্স এক্সার্টেড কত হয়ে যাচ্ছে? P by C. তাহলে রেডিয়েশন প্রেসার কত হয়ে যাচ্ছে? F by A is equal to P by C A. P by C A মানে বেসিক্যালি I by C. এবারে এবারে এই যে একটা গ্রাফটার যেটা রয়েছে, বেসিক্যালি এই গ্রাফটা হচ্ছে স্টপিং পোটেনশিয়াল, স্টপিং পোটেনশিয়ালের সাথে ফ্রিকোয়েন্সি অফ ইনসিডেন্ট রেডিয়েশনের। এবারে বলবে যে স্টপিং পোটেনশিয়ালটা কি? স্টপিং পোটেনশিয়াল মানে হচ্ছে minimum negative potential required to stop the electron of maximum kinetic energy. Maximum kinetic এনার্জির একটা ইলেকট্রনকে স্টপ করতে যতটা আমাদের নেগেটিভ পোটেনশিয়াল দিতে হয়, সেটাকেই কিন্তু আমার স্টপিং পোটেনশিয়াল বলে, সেটাকে আমার স্টপিং পোটেনশিয়াল বলে। তো স্টপিং পোটেনশিয়ালে দেখো গ্রাফ, ফ্রিকোয়েন্সি অফ ইনসিডেন্ট রেডিয়েশনের সাথে স্টপিং পোটেনশিয়াল একটা গ্রাফ রয়েছে, যেখানে মেটাল এ এবং মেটাল বি রয়েছে, যেখানে মেটাল এ এর ক্ষেত্রে আমার ফ্রিকোয়েন্সিটা ভি নটের থেকে বড় আর মেটাল বি এর ক্ষেত্রে ফ্রিকোয়েন্সিটা কিন্তু ভি এর থেকে কম। চলো, এবারে photo electric effect. Photo electric effect কি? ফটো ইলেকট্রিক এফেক্ট হচ্ছে যে it is a phenomena of ejecting electron by falling light of a suitable frequency on a metal. মানে একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে যদি লাইট কোনো মেটালের ওপর পড়ে, তাহলে সেখান থেকে কিন্তু ইলেকট্রন ইজেক্ট হয়। এটাই হচ্ছে photo electric effect. Ejected electron are called photo electrons. এই current flowing due to the photo electrons is called photocentric current বা ফটো ইলেকট্রিক কারেন্ট। ঠিক আছে? লজ কি কি না, no emission takes place below the threshold frequency. এই থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি নিচে কিন্তু কোনো রেডিয়াস মানে কোনো ফ্রিকোয়েন্সিতে কিন্তু লাইট এমিট বা কোনো এমিশন ঘটে না। Above threshold frequency, number of photo electrons emitted per second is directly proportional to intensity of radiation. মানে থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সির ওপরে ফটো ইলেকট্রন মানে পার সেকেন্ডে যে ফটো ইলেকট্রনস এমিট হয়, সেটা কিন্তু ডাইরেক্টলি প্রপোর্শনাল ইন্টেন্সিটির সাথে। The emission of photoelectrons is an inten uh, instantaneous process, মানে instantaneous process, ঠিক আছে? অ্যাবভ থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি কাইনেটিক এনার্জিটা কিন্তু ফ্রিকোয়েন্সির উপরে কিন্তু ডিপেন্ড করে। এবারে ওয়ার্ক ফাংশন। ওয়ার্ক ফাংশন কি? ওয়ার্ক ফাংশন মানে হয়ে যাচ্ছে minimum energy required for getting a free electron away to the metal surface. Metal surface থেকে একটা ইলেকট্রনকে মানে বেরিয়ে যেতে আমাদেরকে মিনিমাম যে এনার্জিটা লাগতে হয়, সেটাই হচ্ছে আমাদের ওয়ার্ক ফাংশন। ওয়ার্ক ফাংশনের ফর্মুলা হয়ে যাচ্ছে এইচ নিউ not. এবার নিউ not মানে তাহলে কি হয়ে গেল? ফাইভ ডিভাইডেড বাই মানে work function divided by H, মানে প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট, যেটাকে আমরা থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি বলতে পারি নিউ নটটাকে। এবার আইনস্টাইনের ফটো ইলেকট্রিক ইলেকট্রিক ইকুয়েশন কি? ফটো ইলেকট্রিক ইকুয়েশন হয়ে যাচ্ছে কাইনেটিক মানে K max, kinetic energy max is equal to h nu by work function. তাহলে h nu is equal to k k max plus work function. তাহলে এই কে মানে কে মানে কাইনেটিক এনার্জির যে রেঞ্জ, সেটা জিরো থেকে h nu minus work function অবধি কিন্তু যেতে পারে। চলো, আহ আচ্ছা, এরপর দেখো ফটো ইলেকট্রিক কারেন্টের ফটো ইলেকট্রিক কারেন্টের সাথে ইন্টেন্সিটি অফ লাইটের গ্রাফটা কিন্তু এরকম ইনক্লাইন স্ট্রেট লাইন হয়, তার মানে কনস্ট্যান্ট টাইপের হয়। এবারে হচ্ছে যে তোমার এবারে তোমার হয়ে যাচ্ছে যদি আলাদা আলাদা তোমার আলাদা আলাদা ফ্রিকোয়েন্সি যদি লাইট পড়ে, আলাদা আলাদা ফ্রিকোয়েন্সি যদি লাইট পড়ে, তাহলে তাদের আলাদা আলাদা স্টপিং পোটেনশিয়াল থাকবে, কিন্তু তারা পজিটিভ যখন কালেক্টর প্লেটে যখন পোটেনশিয়াল আসবে তখন কিন্তু তারা একটা স্যাচুরেশন রিজিয়নে আসবে। সেই জন্য দেখো এই জায়গাটা দেখো একটা স্ট্রেট লাইন, কারণ স্যাচুরেশন রিজিয়নে তারা আসছে। ওকে, আচ্ছা, এরপর আহ হুম এরপর হচ্ছে ধরো ধরো পার্টিকেল নেচার অফ লাইট। লাইটের একটা আমরা জানি যে লাইট একটা লাইট মানে পার্টিকেল মানে লাইটও কিন্তু পার্টিকেলের মতো নেচার মানে মানে ক্যারেক্টারিস্টিক্স দেখায়। সেটা কিরকম যে in interaction of radio radiation with matter, radiation behaves as if the mode of particles calls photons. say photons এর এনার্জি কি is equal to h nu, যেখানে p is equal to h nu by c. In a photon particle collision total energy and total momentum are কিন্তু কনজার্ভ। এটা ফোটনের সাথে পার্টিকেলের যদি কলিশন ঘটায় তখন এনার্জি এন্ড মোমেন্টাম কিন্তু কনজার্ভ হয়। আচ্ছা, ডি ব্রগলির ম্যাটার ওয়েভ থিওরি থেকে আমরা কি জানি যে ডি ব্রগলির ম্যাটার ওয়েভ অ্যাসোসিয়েটেড কার সাথে অ্যাসোসিয়েটেড, মানে উইথ মুভিং পার্টিকেল। মুভিং পার্টিকেলের সাথে কি হয়ে যায় ল্যামডা is equal to মানে ওয়েভলেন্থ is মানে wavelength is equal to h by p. তাহলে কাইনেটিক এনার্জি অফ পার্টিকেল কি হয়ে যায় হাফ এম নিউ স্কয়ার মানে p square by two m, এবং momentum is equal to m v মানে টু এম ই। ই মানে কাইনেটিক এনার্জি। এটা কিন্তু মোস্ট এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা ফর্মুলা, মোস্ট ইম্পর্টেন্ট একটা ফর্মুলা। কাইনেটিক এনার্জি মানে টু এম ই আর কি, ঠিক আছে, root over two m e, P is equal to root over two m e. De ব্রগলির dual nature of লাইটে কি বলেছিলেন যে wavelength lambda is equal to h by m nu এবং two pi r is equal to n lambda. তাহলে এম ভি মানে m nu r is equal to m v r is equal to n h by two pi. এটা কিন্তু বোরের কোয়ান্টাইজেশন কন্ডিশন, এটা কিন্তু বোরের কোয়ান্টাইজেশন কন্ডিশন। এবারে এই যে আমরা momentum is equal to root two m e পড়লাম, এটা কয়েকটা ডিফারেন্স হয় কিরকম, যেমন আনচার্জ পার্টিকেল যদি হয় তাহলে ল্যামডা is equal to কিন্তু h by m nu is equal to h c by root two m e, এটা কিন্তু আমরা জানি। এবার ইলেকট্রনের ক্ষেত্রে কিন্তু lambda is equal to one point two two seven divided by root over of voltage হয়, যেটা যেটা মানে ইয়ে হয় তোমার ইউনিট হয় ন্যানোমিটারে, এবং ভোল্টেজ is equal to হয়ে যায় দেড়শো I into তোমার ল্যামডা ইন্টু অ্যাংস্ট্রমে, রেঞ্জটা ল্যামডাটা অ্যাংস্ট্রমে থাকে, সেটা স্কোয়ার। এবার গ্যাসিয়াস মলিকিউল হলে ল্যামডাটা is equal to h by three m kT হয়ে যায়। আর অ্যাক্সিলারেটেড চার্জ পার্টিকেল হলেও কিন্তু সেই ফর্মুলাটা একই থাকে, lambda is equal to h by two m kinetic energy, যেখানে মানে ভিটা হচ্ছে পোটেনশিয়াল ডিফারেন্স। ওকে, তো এই ছিল আমাদের dual nature of radiation and ম্যাটারের থিওরিটিক্যাল এবং তোমার নিউমেরিক্যালের যে যে ফর্মুলা থাকে সেগুলো। আশা করি তোমাদের ক্লাস ভালো লেগেছে। আরো এরকম ওয়ান শট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত হও, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবদেরকে জানাও এবং তোমাদের ওয়েবজিতে তোমরা খুব ভালো স্কোর করো, এই আমরা আশা রাখছি। দেখা হচ্ছে পরের ক্লাসে।